বিসমিল্লাহির রহমানির রহিম। ভারত উপমহাদেশে মুসলিম এবং হিন্দুদের যে সম্পর্ক, এটি হাজার বছরের সম্পর্ক, এটি হাজার বছর ধরে চলে আসা সম্পর্ক। এই সম্পর্ক নষ্ট করার জন্য একটি অপশক্তি সব সময় এটি নষ্ট করার চেষ্টায় থাকে। সুতরাং আমরা যারা বাংলাদেশের অধিবাসী, যারা আমরা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে এই অপশক্তিকে যেন আমরা রুখে দিতে পারি। আজকে আপনি খেয়াল করবেন, আজকে পশ্চিমা বা পাশ্চাত্য সংস্কৃতি যখন আমাদের এই বাংলাদেশে যখন এটা যেখানে সেখানে পালন করা হয়, তখন কিন্তু আমাদের এই নিয়ে এক শ্রেণীর বুদ্ধিজীবী যারা সেকুলার রাজনীতিতে বিশ্বাস করে, যারা বাম ঘেঁষা বা বাম রাজনীতি এই বাংলাদেশে এস্টাবলিশ করতে চায়, তারা কিন্তু সব সময় এই পশ্চিমা সংস্কৃতি এদেশের উপর চাপিয়ে দেওয়ার জন্য সবসময় তাদের চেষ্টা অব্যাহত থাকে। সুতরাং আমরা বিশ্বাস করি, যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা চাই এখানকার অধিকাংশ মানুষ যারা মুসলিম, তাদের ধর্মের প্রতি, অর্থাৎ মুসলমানদের ধর্মের প্রতি আমরা পূর্ণ আস্থা এবং তাদের ভালোবাসা এবং তারা যেন এখানে স্বতঃস্ফূর্তভাবে ধর্ম পালন করতে পারে সেই বিষয়টা খেয়াল রাখার পাশাপাশি আমাদের এদেশে 8 থেকে 10% যারা হিন্দু ভাই, সনাতন ধর্মাবলম্বী যারা এখানে বসবাস করেন, আমরা অবশ্যই তাদের ধর্মের প্রতি আমরা সবসময় খেয়াল রাখব, যাতে করে তারা তাদের ধর্ম সুন্দর মতো ভালোভাবে চালিয়ে নিতে পারে। তো আমাদের আজকে এক শ্রেণীর বুদ্ধিজীবী, বিশেষ করে সেকুলার বুদ্ধিজীবীরা পাশ্চাত্য সংস্কৃতি চাপিয়ে দেওয়ার যে অপচেষ্টা, এটা রুখে দিতে হবে। সুতরাং এটা যদি আমরা রুখে না দিতে পারি, তাহলে আজকে আমাদের যে সংস্কৃতি, এই বাংলাদেশি জাতীয়তাবাদ অর্থাৎ মুসলমানদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য তারা চেষ্টা করবে। আজকে আপনি একটা জিনিস খেয়াল করবেন বা আমরা খেয়াল করব যে আজকে সালাম দিলে হয়তো অনেকেরই খারাপ লাগে। আজকে যদি আমরা বলি অনেকে যে আসসালামু আলাইকুম, হয়তো এক শ্রেণীর বুদ্ধিজীবীর কাছে মনে হয় এটা আবার কি, এটা welcome, good morning বললে তাদের ভালো লাগে। যদি অনেকে বরখা পরে বা ধর্ম পালন করার চেষ্টা করে, সেক্ষেত্রে এক শ্রেণীর বুদ্ধিজীবীর কাছে এটাকে আবার একটু অ্যালার্জি মনে হয় যে বরখা আবার কেন। তো সুতরাং আমরা সেই সকল বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশ অত্যন্ত সম্প্রীতির দেশ। এখানে মুসলমান এবং হিন্দুদের চলা হাজার বছর ইতিহাস। মুসলিমরা অষ্টাদশ শতাব্দীতে যখন এখানে আসে, ঠিক তখন থেকে হাজার বছর ধরে এখানে মুসলিম হিন্দুরা তাদের ভ্রাতৃত্ববোধ, তাদের ভালোবাসা এবং পারস্পরিক সম্পর্ক অত্যন্ত সৌহার্দ্যপূর্ণভাবে তারা এগিয়ে নিচ্ছে। সুতরাং এটাকে কেউ ভাঙ্গার বা এটাকে কেউ রুখে দেওয়ার বা এটাকে কেউ নষ্ট করার চেষ্টা করবেন না। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী প্রত্যেকটি মানুষ, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ ধারণ করি। আমরা মনে করি দেশটা আমাদের, আমরা আমাদের সবাইকে নিয়ে, সকল ধর্মের মানুষদের নিয়ে এদেশে আমরা ভালো থাকতে চাই। একটি আগামীতে সুন্দর বাংলাদেশ তৈরি হোক। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেরি রিসেন্ট একটি ঘটনা উল্লেখ করে শেষ করব। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক মেজবা কামাল স্যার, উনি একজন বাম ঘেঁষা শিক্ষক, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ডিপার্টমেন্টের একজন অধ্যাপক, আমার শিক্ষক, উনি আমাকে বহুদিন পড়িয়েছেন। আমার শিক্ষক কিছুদিন আগে ওনার একটা ভিডিও ক্লিপ দেখে আমি উনি যেটা বলার চেষ্টা করছেন, উনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটি উচ্চতর মাদ্রাসা। এটি ওনার বলার কারণ ছিল যে দিনে দিনে ঢাকা বিশ্ববিদ্যালয় পশ্চিমা যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাধা দেওয়ার জন্য বা রুখে দেওয়ার একটা চেষ্টা অব্যাহত আছে। তার এই অংশ হিসাবে এই 5ই আগস্টের পরবর্তী সময় সেখানে কাওয়ালি অনুষ্ঠান, বিভিন্ন বাংলাদেশের বড় বড় আলেম ওলামাদেরকে নিয়ে সভা, সেমিনার চলছে। এই তারই প্রেক্ষাপটে আমার হয়তো শ্রদ্ধাভাজন শিক্ষক মেজবা কামাল স্যার এই কথাটি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটি অতি উচ্চতর মাদ্রাসা। তা আমি এই ওনার কথার প্রেক্ষিতে একটি কথা বলতে চাই। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম তখন আমরা খেয়াল করেছি যে আমরা সকল ধর্মের শিক্ষার্থীরা আমরা জগন্নাথ হলে যাইতাম, বিশেষ করে সরস্বতী পূজার সময়। সেই সময় আমরা খেয়াল করেছি যে সরস্বতী পূজা, এই পূজায় সকল ধর্মের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করত এবং সেখানে পারস্পরিক যে একটা সম্পর্ক, ভালোবাসা, সবাই যেত। তো এখন যদি মেজবা কামাল স্যারের উদ্দেশ্যে যদি আমাকে বলতে হয় যে তাহলে কি এই সরস্বতী পূজায় সকল ধর্মের যে ছেলেমেয়েরা ওখানে সেখানে যেত, অথবা সেইখানে নিরবিচ্ছিন্ন বা সেখানে যে হিন্দু ধর্মাবলম্বীরা যে সেখানে পূজা পালন করছে, তাহলে কি আমরা ধরে নিব যে এটি একটি উচ্চতর হিন্দুদের প্র্যাকটিস করার জায়গা বা হিন্দু ধর্মের একটা বিদ্যাপীঠ? এটা কি বলা যাবে? এটা কি গ্রহণযোগ্য কথা? এটা গ্রহণযোগ্য হতে পারে না। সুতরাং এই সেকুলারদের, বামপন্থীদের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ার সময়। এটি হচ্ছে সম্প্রীতি নষ্ট করার মতো একটা বক্তব্য। সুতরাং আমরা চাই এদেশের যে আমাদের যে সম্প্রীতি, আমাদের যে ভালোবাসা, পারস্পরিক ভালোবাসা, এটি কখনো নস্যাৎ হতে দেওয়া যাবে না। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের দেশটা গড়তে চাই। এটি আমাদের দেশ, বাংলাদেশ। আগামী বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই অংশগ্রহণ করতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।